গুণীজনেরা ঠিকই বলে গেছেন, যদি তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে চাও, তাহলে তোমার অভ্যাস পরিবর্তন করো, কারণ পরিবর্তিত অভ্যাস তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে। চলুন বন্ধুরা, একটি গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করি। একবার একজন গুরু এবং একজন শিষ্য বনের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ গুরুর দৃষ্টি একটি ছোট চারাগাছের ওপর পড়ল। গাছটি সবেমাত্র অঙ্কুরিত হয়েছে এবং তার পাতাগুলি অনেক সুন্দর এবং সবুজ। গুরু হঠাৎ থেমে শিষ্যকে এটি উপড়ে ফেলতে বললেন। শিষ্য কিছু চিন্তা না করে বললেন, গুরুদেব, এটা তো খুব সহজ কাজ। সাথে সাথে শিষ্য হাত বাড়িয়ে খুব সহজেই এটি উপড়ে ফেললেন। গুরু হেসে মাথা নাড়লেন এবং দুজনেই এগিয়ে গেলেন। কিছুক্ষণ পর গুরু আরেকটি চারা দেখতে পেলেন, যা আগেরটির থেকে কিছুটা বড়, প্রায় 3 থেকে 4 ফুট লম্বা। গুরু আবার শিষ্যকে এটি উপড়ে ফেলতে বললেন। এবার শিষ্যকে আরও কিছুটা শক্তি প্রয়োগ করতে হল, কিন্তু কয়েক মিনিটের মধ্যে তিনি এটিও উপড়ে ফেললেন। গুরু আবার মাথা নাড়লেন এবং এগিয়ে চললেন। কিছুক্ষণ পর গুরু আরও বড় একটি গাছ দেখতে পেলেন, প্রায় 7 থেকে 8 ফুট লম্বা, যার শিকড় মাটির গভীরে গভীরভাবে গেঁথে আছে। গুরু মৃদু হেসে তার শিষ্যকে এটিও উপড়ে ফেলতে বললেন। এবার শিষ্যকে কঠোর পরিশ্রম করতে হল। প্রথমে তিনি হাত দিয়ে চেষ্টা করলেন এবং তারপর পা দিয়ে। এমনকি তিনি ঘেমেও গেলেন এটি করতে গিয়ে, কিন্তু অনেক চেষ্টার পর তিনি এটিও উপড়ে ফেললেন। শিষ্য ভেবেছিলেন যে গুরু অবশ্যই খুশি হবেন, কিন্তু গুরু চুপচাপ এগিয়ে গেলেন এবং শিষ্য তার পিছু পিছু চললেন। কিছু দূরে একটা বড় গাছ দেখা গেল, কমপক্ষে 20 ফুট লম্বা। এটি ছিল একটা শক্ত শিকড়যুক্ত গাছ, মাটির গভীরে গভীরভাবে গেঁথে আছে। গুরু থেমে তার শিষ্যকে এটিও উপড়ে ফেলতে বললেন। শিষ্য অবাক হয়ে গেলেন। তিনি গুরুর দিকে তাকিয়ে বললেন, গুরুদেব, আপনি কি বলছেন? আমি কিভাবে এত বড় গাছ উপড়ে ফেলব? এতে সারা দিন সময় লাগবে এবং সম্ভবত এটি নড়বেও না। এই কথা শুনে গুরু জোরে হেসে বললেন, এটাই আজ তোমাকে শেখাতে এখানে এনেছি। এই গাছটি একদিনে এত বড় হয়নি। যখন এটি একটি ছোট চারাগাছ ছিল, তখন এটি সহজেই উপড়ে ফেলা যেত, কিন্তু সময়ের সাথে সাথে এর শিকড় আরও গভীরে বৃদ্ধি পেয়েছিল এবং এখন এটি উপড়ে ফেলা প্রায় অসম্ভব। শিষ্য চিন্তায় ডুবে গেলেন। তিনি বুঝতে পারলেন যে গুরু কেবল গাছের কথা বলছেন না, তিনি আরও গভীর কিছু ব্যাখ্যা করছিলেন। গুরু বলতে লাগলেন, মানুষের খারাপ অভ্যাসও এই একই রকমের হয়। যখন কোনো খারাপ অভ্যাস নতুন নতুন শুরু হয়, তখন তা বন্ধ করে ফেলা অনেক সহজ, কিন্তু যদি সময় মতো এটি বন্ধ না করা হয়, তাহলে এটি একদিন একটা শক্তিশালী শিকড়ের মতো পরিণত হয়ে একজন ব্যক্তির জীবনে প্রবেশ করে। তারপর আপনি যতই চেষ্টা করুন না কেন, এটি ভাঙা তখন অনেক কঠিন হয়ে পড়ে। শিষ্য মাথা নিচু করলেন।
এখন তিনি বুঝতে পারলেন যে কেন গুরু তাকে বনে এইসব করতে বলছিলেন। গুরু পুনরায় বললেন, যদি আপনার মধ্যে কোনো খারাপ অভ্যাস বেড়ে ওঠে, তাহলে এখনই এটি উপড়ে ফেলুন, কারণ আপনি যত বেশি দেরি করবেন ততই এটি আরও গভীরভাবে বেড়ে উঠবে এবং পরে এটি ভাঙা তত কঠিন হবে। বন্ধুরা, গুরুর এই কথাটি কেবল শিষ্যের জন্য ছিল না, এটি আমাদের সকলের জন্য একটা দারুণ শিক্ষা। আমাদের সকলের জীবনেই এমন অভ্যাস রয়েছে। প্রথমে হয়তো এগুলো ছোট মনে হবে, যেমন মিথ্যা বলা, রাগ করা, সন্দেহ করা, অলস হওয়া। কিন্তু যদি সময় মতো এগুলো বন্ধ না করা হয়, তাহলে এগুলো আমাদের জীবনে একটা বড় গাছের শেকড়ের মতো গেড়ে বসবে। তারপর আমরা যতই চেষ্টা করি না কেন, এগুলো থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে পড়ে। তাই যদি আপনি এই গল্পটি আরও বেশি মানুষের সাথে শেয়ার করতে চান, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন, যাতে ইউটিউব এটি আরও বেশি মানুষের সাথে শেয়ার করতে পারে। এবং যদি গল্পটি আপনার পছন্দ হয়, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আসি বন্ধুরা, খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে আবার একটি নতুন গল্পের সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের নিজের জীবনে এগিয়ে চলুন।